ওলকপির এই রেসিপিটা ভাতের সামনে থাকলে আর কিছুই লাগবে না। তো আজকে আপনাদের সামনে একটা ওলকপি রেসিপি নিয়ে চলে আসবো। তো দেখুন তো এটা ওলকপি বলে আপনারা চিনতে পারছেন কি না, যেমনি দেখতে তেমনি খেতে। তো দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা নিয়ে আমি দু দুবার করব। একবার বাড়িতে বানিয়েছিলাম, বাচ্চারা আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে। ওরা কিন্তু ওলকপি খেতে ভালোবাসত না, এখন থেকে ওলকপি খুবই ভালোবাসে। এখানে নিয়ে নিলাম একটা গোটা ওলকপি, একেবারেই টাটকা ওলকপি। তো দেখুন ওলকপিটা দেখেই বুঝতে পারবেন, আর পাতাগুলো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, ওলকপিটা কিন্তু কচি হতে হবে। তো দেখুন এবারে ওলকপি থেকে পাতাগুলোকে আমি বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দিলাম। এবারে ওলকপিগুলো ছাড়িয়ে চার টুকরো করে জলে ভিজিয়ে রেখেছি। এখানে বুঝতেই পারছেন যে আমার এখানে তিনটে ওলকপি কুচোনো আছে, একটা কিন্তু আমি সাইডে রেখেছি, বাটিটা যদিও ছোটো তাই এখানে সাইড করে দিলাম। এবারে নেব একটা গেটার, গেটার নিয়ে এবারে আমি ওলকপিগুলো গ্রেট করে নেব। তো এইভাবে আমি গ্রেট করে নেব সমস্ত ওলকপিগুলো। আমি যেভাবে ওলকপি আজকে আপনাদের সামনে দেখাবো, তো এই রকম বাড়িতে আপনারা অবশ্যই একবার অন্তত করে দেখতে পারেন। তো দুর্দান্ত খেতে, একবার খেলে বারবার চেটে পুটে খেতে ইচ্ছা করবে। যারা ওলকপি খেতে ভালোবাসে না তারাও আজ থেকে খাবে। তো দেখুন কতটা হয়েছে আমার। এবারে একটা কড়া বসিয়ে নিলাম আর বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। আমি কিন্তু তেলটা একেবারেই দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি প্রথমে দেব চিংড়ি মাছ। হ্যাঁ, এখানে আমার দুশো গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটা আপনারা যদিও কম বেশি করে নিতে পারেন। আর চিংড়ি মাছ আমি কিন্তু এখানে খুব বেশি লাল করে ভাজবো না, কারণ চিংড়ি মাছ কিন্তু বেশি করে ভাজলে শক্ত হয়ে যায়। তাই এখানে একেবারে হালকা করে চিংড়ি মাছগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো দেখুন আস্তে আস্তে কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। এবারে আমি তুলে নেব। এবারে যেটা করব, ওই তেলের মধ্যে কিছু আমি কালো জিরে ফোড়ন দিলাম। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। আর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নগুলো যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিতে দেবো। দেওয়ার হয়ে গেলে এখানে আমি পেঁয়াজগুলো খুব বেশি লাল করব না, একেবারেই বাদামি রঙ করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো আমার খুব সুন্দর বাদামি রঙ এসে গেছে।
তো দেখুন পেঁয়াজগুলো কি সুন্দর একটা কালার চলে এলো। এবারে দিয়ে দেবো একটা টমেটোমের হাফ। এখানে আমি টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর খুব বেশি দেবো না, খুব বেশি দিলে কারণ রেসিপিটা কিন্তু টক হয়ে যাবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। তাই এখানে আমি একটা টমেটোমের হাফ এখানে দিয়ে দিলাম। আর টমেটোগুলো একটু নরম হওয়ার জন্য একটু সময় লাগবে। টমেটো কুচিগুলো যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন। আরও যদি কাঁচা লঙ্কা দিতে ইচ্ছা হয় তো দুটো বেশি দিতেই পারেন। এখানে আমি চারটের মতোই দিয়ে দিলাম। এবারে যেটা করব, গ্রেট করা ফুলকপিগুলো দিয়ে দেব। তো দেখুন গ্রেট করা ওলকপি খুব সুন্দর লাগছে দেখতে, তো যেন মনে হয় পেঁপে। তো এটা বন্ধুরা ওলকপি। তো আমি যখন বাড়িতে কিন্তু বানিয়েছিলাম প্রথম দিন, তখন কিন্তু আপনাদের দাদা বুঝতেই পারেনি সেটা কী রান্না হয়েছে। তো ভালো করে সমস্ত কিছু মশলা দিয়ে দেবো এবারে। এবারে ভালো করে মশলা দিয়ে নাড়াচাড়া করে এবারে এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো আর এক চামচ ধনে জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। রেসিপিটা কিন্তু যতটা দেখতে সুন্দর লাগছে খেতে কিন্তু অসাধারণ। হ্যাঁ বন্ধুরা, একটা কথা তো ভুলেই গেলাম, এখানে আমি প্রথমেই আদা রসুনটা দেওয়ার কথা ছিল, যখন পেঁয়াজ টমেটো ভেজেছিলাম তো আমি একেবারেই ভুলে গিয়েছিলাম, তো আমি এখন দিয়ে দিলাম একেবারেই অল্প পরিমাণ মতো আদা রসুন। আপনারা কিন্তু আমার মতো ভুল করবেন না, আমি যেহেতু ভুলে গিয়েছিলাম তাই এখন দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়েও আরও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই রেসিপিটা করতে খুব বেশি কিন্তু সময় লাগবে না, এর জলটা একটু শুকনো হলেই হয়ে যাবে। তো বন্ধুরা এখানেই কিন্তু শেষ নয়, আরও আছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখছেন তো, পুরো ভিডিওটা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগছে। এবারে একটু চাপা দিয়ে দেবো, যেহেতু ওলকপির যে জলটা আছে তাহলে বেরিয়ে যাবে। এইভাবে আমি দেখুন, হ্যাঁ বন্ধুরা, এই যে দু একবার দেখবেন যখন কড়াই বসে বসে যাচ্ছে তখন জানবেন ওলকপিগুলো ভাজা ভালোভাবে হয়ে গেছে আর সুন্দর নরমও হয়ে গেছে। এই যে কড়া থেকে কড়াই যে লেগে লেগে যাচ্ছে না, এগুলোকে তুললেই কিন্তু জানবো হয়ে গেছে।
এবারে যেটা দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে বাটা গরম মশলাও দিতে পারেন। গরম মশলাটা দিয়ে আরও ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গরম মশলার গুঁড়োটা আপনারা দিতে পারেন বা মিট মশলাটাও আপনারা দিতে পারেন। এবারে দিয়ে দেবো ধনেপাতা কুচি পরিমাণ মতো। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু আস্তে রাখতে হবে। তো দেখলেন তো বন্ধুরা আমার ওলকপির ঘন্টটা কীরকম হলো। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন, দারুণ খেতে। তো বাচ্চা থেকে বয়স্ক চেটে পুটে খাবে। তো দেখুন একেবারে ধোঁয়া বেরোচ্ছে, তো দারুণ দারুণ টেস্টি। তো আমার বাড়িতে তো আমরা খেয়েছি, আপনারাও প্লিজ প্লিজ বানিয়ে একবার দেখতে পারেন। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, অনেক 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 শেয়ার করে দেবেন।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense.